আসসালামু আলাইকুম দর্শক। bubly আমেরিকাতে দ্বিতীয়বারের মতো তার স্বামী সন্তানের ছবি পোস্ট করেছেন। আমি বুবলির স্বামী বললে অনেকে আবার আক্ষেপ করবেন বা রাগ হবেন, কারণ অনেকেই বলতে চান যে বুবলির বিয়ের কাবিননামা যেহেতু বুবলি দেখাতে পারেনি, তাই বুবলির সঙ্গে শাকিব খানের বিয়ে হয়নি। আবার বুবলি নাকি কোথায় স্টেটমেন্ট দিয়েছে একটা ইন্টারভিউতে যে যদি বীর শাকিব খানের সন্তান না হয়ে থাকে তাহলে বীরের জন্য বুবলিকে শাকিব খানকে আবার বিয়ে করতে হবে। যাই হোক, এগুলো ভিন্ন কথাবার্তা, এই ইস্যুটা এখানে টানতে চাই না। আমাকে গতকালকে একজন ফোন করেছিল, একজনের ভক্ত, অপু বিশ্বাস, বুবলি এবং শাকিব খান, এই তিনজনের যে কোনো একজনের ভক্ত গতকালকে আমাকে ফোন করেছিল আমার একটা কন্টেন্ট দেখে। তার কথা হচ্ছে গিয়ে যে বুবলির আমেরিকাতে ছবি পোস্ট করার পর থেকে অপু বিশ্বাসকে নিয়ে নানান রকম ষড়যন্ত্রমূলক পোস্ট অনেকেই দেয়া শুরু করেছে, যেখানে অপু বিশ্বাস চুপ করে আছে, যেখানে অপু বিশ্বাস কাউকে নিয়ে কিছু বলছে না। কথাটা হয়তো আংশিক সত্য, কারণ এরপর থেকেই আসলে বুবলির ছবি পোস্ট করার পর থেকেই আসলে অপু বিশ্বাসকে ঘিরে কিছু কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছে। যাই হোক, অ্যাপার্ট ফ্রম this আমরা একটু আসেন এই ছবিগুলো নিয়ে একটু আলোচনা করি। বীর এবং শাকিব খান আর বুবলি আজকের ছবি হয়ে থাকলে আজকে, অথবা আগের ছবি হয়ে থাকলে আগে, আমেরিকার ডিজনি ওয়ার্ল্ড ঘুরে দেখছে। ডিজনি ওয়ার্ল্ড আপনারা জানেন বাচ্চাদের খুব পছন্দের একটা জায়গা, যেখানে বীরকে নিয়ে ডিজনি ওয়ার্ল্ড ফ্লোরিডা আমেরিকাতে এক্সপ্লোর করছে বুবলি। স্ট্যাটাস লিখেছে এক্সপ্লোর the world, exploring লিখলে ভালো হতো। Anyway, Disney World Florida America কিছু হ্যাশট্যাগ দিয়েছে, yellow love sign, happy moment, আরো কিছু হ্যাশট্যাগ দিয়েছে। সেই সঙ্গে চারখানা ছবি, 1 2 3 চারখানা ছবি পোস্ট করেছে। একখানা ছবিতে শাকিব খান আছেন বীরকে জড়িয়ে ধরে, আর তিনখানা বীরের ছবি। বীর আবার থামস আপ দেখাচ্ছে বাবার সঙ্গে। That is a very good, কি বলে এটাকে, ক্লেভার থিং বা স্মার্ট থিং বীরের। Bir is becoming a smart boy. খুবই স্মার্ট একটা অ্যাটিটিউড বীরের। সেটা হচ্ছে কোথায়, হ্যাঁ, তো ডিজনি ওয়ার্ল্ড সবার ভাগ্যে জোটে না, ডিজনি ওয়ার্ল্ডে যাওয়া, ডিজনি ওয়ার্ল্ড ঘুরে দেখা। বীর ভাগ্যবান ছেলে, বীর সুপারস্টারের ছেলে, শাকিব খানের ছেলে, বুবলির ছেলে, এবং বাবা মায়ের সঙ্গে এই যে পৃথিবীর one of the best happiest happiness place, best happy place for children, এটা দেখার সৌভাগ্য হয়েছে বীরের বাবা মায়ের সঙ্গে থেকে। এটা খুবই একটা সুন্দর মুহূর্ত। এই মুহূর্তগুলো ক্যাপচার করে বুবলি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে। বীর বড় হয়ে হয়তো এই ছবিগুলো দেখবে, স্মৃতিচারণ করবে, হয়তো চুপ করে একটু মুচকি হাসবে যখন বড় হয়ে যাবে। আমি জানি না, বীরেরও তো আলাদা পেজ থাকার কথা, জয়ের যেমন আছে বীরের আলাদা পেজ আছে কিনা আমি আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, দেখেছি মনে হয়। যদি থেকে থাকে আমার একটু পেজের লিঙ্কটা দিয়েন, বীরের কোনো পেজ আছে কিনা। এখন কথা হচ্ছে যে গতবার যে ছবিগুলো বুবলি দিয়েছিল সেই ছবিতে বুবলি ছিল ফ্রেমে। এইবার বুবলি যে ছবিগুলো দিল এই ছবিতে বুবলি নেই ফ্রেমে। গতবার বুবলির ছবিগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভীষণ নাড়া পড়ে গেছে, কন্টেন্টের পর কন্টেন্ট, পোস্টের পরে পোস্ট। শাকিব খান বা বুবলি এসব কন্টেন্ট বা পোস্ট নিশ্চয়ই চোখ এড়ায় নাই তাদের, তারাও নিশ্চয়ই এসব কন্টেন্ট বা পোস্ট দেখেছে। শাকিব খানও একটি পোস্ট করেছে জয়কে নিয়ে, he is missing his son, his elder son, জয়কে সে মিস করছে। সেটি নিয়েও কিন্তু অনেক কথা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, অনেক পোস্ট হয়েছে। কেন হবে না? বাংলাদেশের সবচাইতে বড় তারকার সন্তান, সবচাইতে বড় তারকার সন্তানের মা, তাদেরকে নিয়ে কেন পোস্ট হবে না বলেন? সবারই তো তাদেরকে নিয়ে কৌতূহল আছে। পোস্ট প্রচুর হয়েছে, সেই সব জায়গা থেকে তারা এই পোস্টগুলো দেখেছেও। এখন কথা হলো, কেন তাহলে এবার বুবলি শাকিব খানের সঙ্গে, বীরের সঙ্গে ফ্রেমে বন্দী হয়ে ছবি দিলেন না? এটা কি শাকিব খানের ইচ্ছায় দিলেন না, নাকি বুবলি তার ইচ্ছায় দিলেন না? নাকি এই যে বিতর্ক তৈরি হয়েছে, এই যে কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, এই যে পোস্ট ক্রিয়েট হয়েছে, কন্টেন্ট হয়েছে, নিউজ হয়েছে, এই সমস্ত বিতর্ক যেন একটু কম হয়, এই সমস্ত কন্টেন্ট, নিউজ, পোস্ট যেন কম হয়, সেই জন্যে বুবলি নিজেকে ফ্রেম থেকে সরিয়ে রাখলেন? নাকি ছবি ঠিকই তুলেছেন কিন্তু সেই ছবিগুলো বুবলি পোস্ট করলেন না? অনেক কোশ্চেন অনেকের মনে। যাই হোক, সেই সমস্ত কোশ্চেনের উত্তর একমাত্র বুবলিই দিতে পারবে। হয়তো কোনো একটা পোস্টে এসে সে বলে দিবে, এই কারণে সে আসে নাই ছবিতে। রিসেন্টলি বুবলি একটা রিলও প্রকাশ করেছে, সেই রিল নিয়ে দু একটা কথা বলি। সেই রিলে বুবলি বলেছে সে সপরিবারে আমেরিকাতে আছে, তাই ময়না যে তার বুবলির রিসেন্ট মিউজিক ভিডিও, সেই ময়না ভিডিওটি যে এত সাকসেসফুল হয়েছে, ট্রেন্ডিং এ বাংলাদেশে নাকি ১ নম্বরে আছে, এই সাকসেসটা বুবলি বাংলাদেশে থেকে তার ভক্তদের সঙ্গে এনজয় করতে পারছে না, ভক্তদের সঙ্গে কথা বলতে পারছে না, কারণ বুবলি সপরিবারে আমেরিকাতে আছে। এই যে বুবলি একটা কথা বলল সপরিবারে আমেরিকাতে আছে, এই কথা নিয়েও ট্রল হয়েছে দেখলাম, এই কথা নিয়েও পোস্ট হয়েছে, এই কথাটা নিয়েও অনেকে অনেক কথা বলেছেন। পরিবার, সপরিবার, তারা তো আলাদা, তাহলে পরিবার কি করে হলো? বুবলির সঙ্গে তো শাকিব খানের কোনো সম্পর্ক নেই, তাহলে পরিবার কি করে হলো? এই ধরনের কথাবার্তা। ভাই, এই ধরনের কথাবার্তা বলে আসলে ফায়দা কি? তারা একসঙ্গে সুন্দর মোমেন্ট পার করছে, এটাই তো সুন্দর, তাই না? এই সুন্দরের ভেতরে অসুন্দর কথা না আনাটাই বেটার। তার উপরে আমার এই কথাগুলো আসলে কথাতে কারো যে কিছু যাবে আসবে না সেটা আমি বুঝতে পেরেছি। সবাই এই বিষয়গুলো নিয়ে তর্ক বিতর্ক, আড্ডা, চায়ের আড্ডা, কিটি পার্টির আড্ডা করবেন, এটাই স্বাভাবিক। কারণ একটা টপিক তো লাগবে, যে টপিকে আড্ডা হয়, আলোচনা হয়, কিটি পার্টি হয়, আরো অনেক কিছুই হয়। তো বাংলাদেশের সবচাইতে বড় তারকা টপিক নিয়ে কথা বলাটা সবচাইতে বেশি জমজমাট হয় আড্ডাটা। এনিওয়ে, চলেন ছবিগুলো একটু দেখি। একটাই ছবি বীরের সঙ্গে তার বাবার, আর বাকি তিনটা ছবিতে বীর পোজ দিয়েছে ডিজনির সঙ্গে। আমি আবার একটা ছবি পোস্ট করেছি আমার থাম্বনেইলে, দেখবেন যে ডিজনি ক্যারেক্টারগুলোর সঙ্গে বীর দাঁড়িয়ে আছে। একটু এডিট করে, এডিটের সহায়তা নিয়ে পোস্টটি করেছি। ছবিটি কেমন লাগলো আপনাদের জানাবেন। মাশাআল্লাহ, অনেকগুলো কমেন্ট এসছে, দু একটা কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাই। তাসলিমা খান লিখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে বাবা ছেলেকে, দোয়া রইল। অন্যদিকে এক কটকটি আছে ও তার ভক্তরা তো জ্বলে পুড়ে মরতেছে এগুলো দেখে, তোরা দেখে দেখে জ্বালা পোড়া কইরাই মরবি, ওদের কিছুই করতে পারবি না। ওকে, আসলে এই ধরনের উস্কানিমূলক কমেন্ট না করাই শ্রেয়। যেখানে অপু বিশ্বাস নিজেই চুপ করে আছেন, যেখানে অপু বিশ্বাস নিজেই এই বিষয় নিয়ে কথা বলছেন না, সেখানে অপু বিশ্বাসের যারা ভক্ত বা বুবলির যারা ভক্ত, তারা অপু বিশ্বাসের ভক্তদের উল্লেখ করে এই ধরনের কথা বলাটা আমার মনে হয় না সমীচীন হচ্ছে। প্রত্যেক শিল্পীর যারা ভক্ত, প্রত্যেক ভক্তেরই ইমোশন কাজ করে তাদের সেই শিল্পীকে নিয়ে। অতএব সেই ইমোশনে যদি আপনারা আঘাত করেন তাহলে অবশ্যই সে আঘাতপ্রাপ্ত হবে। যেমন ধরেন এখন যদি এই কমেন্টটা যিনি লিখেছেন তার কথা শুনে মনে হচ্ছে তিনি বুবলির ভক্ত। এখন অপু বিশ্বাসের কোনো ভক্ত যদি একই ধরনের কমেন্ট লিখেন তাহলে নিশ্চয়ই তাসলিমা খান যিনি আছেন তিনি মনক্ষুণ্ণ হবেন বা মনোকষ্ট পাবেন। তো এই ধরনের মনের অজান্তে মানুষকে মনোকষ্ট না দিতে চাইলে এই ধরনের কমেন্টগুলো এড়িয়ে চলুন, এনজয় করুন। যেভাবে এনজয় করছে বুবলি, যেভাবে এনজয় করছে বীর, যেভাবে এনজয় করছে শাকিব খান, আপনারাও ছবিগুলো দেখে দেখে সেভাবেই এনজয় করুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন এবং অন্যকে শ্রদ্ধা করুন। অপু বিশ্বাস অপু বিশ্বাসের জায়গায় শ্রদ্ধাভাজন, বুবলি বুবলির জায়গায় শ্রদ্ধাভাজন। এবং আপনারা যারা অপু বিশ্বাসের ভক্ত তারা বুবলিকে শ্রদ্ধা করুন, যারা বুবলির ভক্ত তারা অপু বিশ্বাসকে শ্রদ্ধা করুন। ভালোবাসা ছড়িয়ে দিন সবার মাঝে, ভালোবাসা ছড়িয়ে দেবার মধ্যেই প্রকৃত আনন্দ।